জনগণের ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কেউ নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জন্মাষ্টমী উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি শুভেচ্ছা বিনিময়কালে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ ছাড়াও BNP মহাসচিব mirza fakhrul islam alamgir উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার কারণ ধর্মীয় নয়, রাজনৈতিক। তিনি বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার নিন্দা জানান। পরে পার্বত্য চট্টগ্রামের চলমান সংঘাত ষড়যন্ত্রের অংশ বলে দাবি করেন BNP মহাসচিব।
জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবেন, ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয়। একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংঘটিত হয়নি, বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা, এদের হীন দলীয় বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ।
আজকে আবার একই চক্রান্ত শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামে। দেখুন, জিনিসগুলোকে বিচ্ছিন্ন করে দেখবেন না, এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে।